কি ভাষা কি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে দোয়াটার নাম হচ্ছে মাজলুমের দোয়া দুর্বলের দোয়া কিসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলি এমন ছিল আল্লাহ মাহিন না কে তে স্মেউ কেলে আমি আল্লাহ মেহিন না কেলে আমি হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমার কথা শুনছেন আমাদের নবীজি বলছিলেন আল্লাহ মাহিন না কেতে কেলে আমি আল্লাহ আপনি নিশ্চই আমার কথা শুনছেন ওচার ম্যাক্যানি এবং আমার যেই ম্যাকান আমার অবস্থা আপনি দেখছেন ও তেলে নিয়েছি আল্লাহ আপনি আমার বাহিরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাহিরের হালত আপনি জানেন ভিতরের হালত আপনি জানেন প্রকাশ্য অবস্থা আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন তাই আয়লা মুসির লা নিয়েছি লাইল সেই অম্মি নামরি আমার কোন কাজই আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা আমার উপর দিয়ে কি গেছে কি গেল

আমি জিল্লতির শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ দিয়ে বের হওয়া সম্ভব না এমন এমন শব্দ যেটা ওই ছাড়া সম্ভব না এস অ্যালু কে যেভাবে তোমার কাছে চায় আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি ওয়েব চ্যাহিল উইল আই কিপ্তি হায়াল মুদনিবিদ একজন মানুষকে যখন অপদস্ত লাঞ্ছিত করা হচ্ছে সেই মানুষ যেভাবে আপনার কাছে চায় আমি সেইভাবে আপনার কাছে চাচ্ছি আরো অনেক শব্দ আছে একটা জায়গা আছে অনেক বড় দোয়া আল্লাহ ইয়ল উলিন এই অংশটা সব কিতাবেই আছে সিরাদের আল্লাহ ইলাই ক্যাশ কুদু আফা কৌ আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার শক্তি নাই এখন তাই আমার সাথে এগুলো করলো আমার তো শক্তি নাই এখন আমার কাছে প্রকাশ করতেছি কৌথি আমার শক্তির যে কৌথা অক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওকিল্লা এই যে সহনশীলতা এই সহনের যে ক্ষমতা যে ঘাটতি এগুলো আমি তোমার কাছে পেশ করতেছি ও হাওয়ানি নাস ও হাওয়ানি নাস আর এই যে পুরো মানুষ তাই ফের পুরো মানুষ আমার সাথে যা করল তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বুঝানোর যে অক্ষমতা আমার

আমাকে ঘর থেকে এত দূরে এনে সেই বক্কা থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তুমি তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতে হ্যাঁ জিমুনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবে দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন বা ইয়াতে হ্যাঁ জিমনি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে পড়েন বুঝি বলছেন আমিলা করিবিন নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিয়েছো আমরে যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবী সাল্লাহরি জাইদ বিন হারসাল আজি আল্লাহ খান আছেন এখানে তারপরে নবীজি বলছেন নিলেন শকুন সাখ ই তো না ফেলাহু আল্লাহ এত কিছুর পর যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় না হ্যাঁ তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফেলা আমি এসবের কোনো কিছুর করি না